শুধু এটাই বলার বাকি ছিল, শুধু এটাই দেখার বাকি ছিল, শুধু এটাই করার বাকি ছিল। এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই আমি এখন দেখাবো। সেন্টেন্সগুলো প্রতিদিনের কথায় খুব ব্যবহার হয়, তোমরা সবাই এই ধরনের কথা, এই ধরনের সেন্টেন্স বলো। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে এবার দেখে নাও। এখানে এই যে বাকি ছিল একটা জিনিস আর একটা অ্যাকশন মানে বলার, প্রত্যেকটাতেই বাকি ছিল দেখার, বাকি ছিল শোনার, বাকি ছিল করার। তাহলে এখানে যে সেন্টেন্স স্ট্রাকচারটা হবে সেটা হলো অনলি, যেহেতু শুধু, অনলি that was, যেহেতু প্রত্যেকটাই পাস্টের উপরে বলা হচ্ছে, only that was what left to plus V1, verb one মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এই ভার্বটা হলো এই যে করার, শোনার, দেখার, বলার, এই ভার্বের প্রেজেন্ট ফর্ম। ঠিক আছে? এই যে আন্ডারলাইন করে দিয়েছি বলার, দেখার, শোনার বা করার, এই ভার্বগুলোর প্রেজেন্ট ফর্মটা এইখানে বসবে, আর বাকিগুলো প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রেই একই থাকবে। ঠিক আছে? তার মানে only that was what left to, এখানে যা যা ভার্ব আছে, বলার মানে সে, দেখার মানে সি, শোনার মানে হিয়ার, করার মানে ডু। বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাদের বলতে গেলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। এবারে আমি সেন্টেন্সগুলো করে দেখাচ্ছি। শুধু এটাই বলার বাকি ছিল, তাহলে only that was what left to say, only that was what left to say, এটাই বলার বাকি ছিল। Only that was what left to say. পরেরটা শুধু এটাই দেখার বাকি ছিল, একদম সহজ, স্ট্রাকচারটা একই থাকছে। Only that was what left to see. ঠিক আছে? Only that was what left to see, শুধু এটাই দেখার বাকি ছিল। পরেরটা শুধু এটাই শোনার বাকি ছিল। খুব আক্ষেপের কথা, প্রত্যেকটা সেন্টেন্সই আক্ষেপ করে বলা হচ্ছে, দুঃখ করে বলা হচ্ছে। শুধু এটাই বলার বাকি ছিল, শুধু এটাই দেখার বাকি ছিল, শুধু এটাই শোনার বাকি ছিল। তাহলে only That was, only that was what left to hear. ঠিক আছে? পরেরটা, শুধু এটাই করার বাকি ছিল। Only that was what left to do. বোঝা গেল? এখানে আমি যে কটা সেন্টেন্স লিখেছি, মানে চারটে সেন্টেন্স লিখেছি, চারটে সেন্টেন্সের মাধ্যমে আমি তোমাদের বুঝিয়ে দিলাম যে এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। এক্ষেত্রে চারটে বাক্যের যে চেহারা, এই ধরনের চেহারার বাক্য তোমরাও তৈরি করবে এবং সেই বাক্যগুলোকে এই স্ট্রাকচার অনুযায়ী ইংলিশে বলবে।